কোরবানির ঈদ চলে এসেছে। এবারে বাজারে এমন কিছু পশু আছে যেগুলো কিনতে হলে আপনার গুনতে হবে কোটি টাকার উপরে। এগুলোকে প্রস্তুত করা হয়েছে নানান রকম নাম এবং সাজে। কোনটির নাম শাকিব খান, আবার আছে জায়েদ খানও, আরো আছে হাল্ক, সুলতান এবং নবাবও। নানান রকম পরশা সাজিয়ে চলছে খামারিদের এবং হাট মালিকদের শেষ সময়ের প্রস্তুতি। এই গরুটির দাম 1 কোটি টাকা। যে কেউই এই গরুটিকে দেখলে সাধারণ গরুই মনে করবে, কিন্তু এর দামও এবার চাওয়া হচ্ছে 1 কোটি টাকা। এই গরুটির নাম ঢাকার কিং। এই গরুর মালিক পক্ষ জানায় এই গরুটি 1300 কেজি ওজন এবং 5 বছরের আমেরিকান ব্রাহ্মা জাতের এই গরুটি বংশ পরম্পরায় অনেক ভালো, এই জন্য এই গরুটির এত দাম।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার 110 বছরের পেডিগ্রি আছে। এটা হচ্ছে আমেরিকান V8 র্যাঞ্চের নোবেল সিরিজের একটা বুল। এটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, ওজনের চিন্তা করে না, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
मजा आया।
কিশোরগঞ্জের খয়রাখাটি এলাকার ইকবাল হোসেনের এই গরুটির নাম উড়াল সড়ক। 9 ফুট লম্বা এই গরুটির ওজন হবে প্রায় 35 মণ। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুটিকে ইকবাল সাহেব 4 বছর ধরে লালন পালন করছেন। এই গরুর উড়াল সেতু নাম দেওয়ার কারণ হলো মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মিঠামইন থেকে খামার পর্যন্ত উড়াল সড়ক তৈরি করেন এবং গরুটি বড় হওয়ায় মালিক সেই উড়াল সড়কের সাথে তুলনা করে গরুটির নাম রেখে দেয় উড়াল সড়ক, যেটিকে দেখার জন্য মানুষজন দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায় তার বাড়িতে এবং হাটে তোলার আগে যে গরুটির দাম হাঁকানো হয় 15 লক্ষ টাকা। 1420 কেজি ওজনের এই গরুটির নাম সুলতান। আমেরিকার গ্রে ব্রাহ্মা জাতের এই গরুটির দাম হাঁকা হয়েছে 1.5 কোটি টাকা। যে গরুটিকে অনেক যত্ন সহকারে রেখেছে খামারিরা এবং খামারের ভিতর থেকেই এই গরুর দাম উঠেছে চাওয়া দামের অর্ধেকেরও বেশি। এই গরুর দাম শুনে সাধারণ মানুষের অবস্থা কিছুটা এমন হয়েছে। দেশাল জাতের এই গরুটির নাম দেওয়া হয়েছে হাল। গরুটি দেখতে অনেক সুন্দর এবং সুটাম দেহ হওয়ায় এই গরুটির দাম ধরা হয়েছে 32 লক্ষ টাকা। আরেকটি খামারে রয়েছে বাংলার নায়ক শাকিব খান। চিত্রনায়ক শাকিব খানের মতো সুন্দর হওয়ার জন্য এই গরুটিকেও নাম দেওয়া হয়েছে শাকিব খান এবং এই গরুটির দাম ধরা হয়েছে 15 লক্ষ টাকা। এবং এই খামারে রয়েছে বাংলার আরেকটি চিত্রনায়ক জায়েদ খান। জায়েদ খানের ডিগবাজি দেওয়া স্বভাবের কারণে এই গরুটির এই নাম দেওয়া হয়েছে, কারণ এটিও একটু খেপা টাইপের গরু এবং এটার দাম ধরা হয়েছে 12 লক্ষ টাকা, যেটা দর 10 লাখ টাকা অলরেডি উঠেছে।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব।
এদিকে 54 মন ওজনের একটি গরুকে প্রধানমন্ত্রীকে উপহার দিতে চান এক মহিলা। মানিক নামের ফ্রিজিয়ান ষাঁড়কে গত বছর ন্যায্য দামে বিক্রি করতে পারেননি হামিদা আক্তার। এজন্য এবছর তিনি প্রধানমন্ত্রীকে উপহার স্বরূপ এই গরুটিকে দিতে চান। এই ষাঁড়টির ওজন প্রায় 2100 কেজি। গত বছর এই গরুটির দাম চাওয়া হয়েছিল 15 লক্ষ টাকা। পরে এর দাম 13 লক্ষ হওয়ার পরেও মালিক এই গরুটিকে বিক্রি করেননি। এই বছর এই গরুটিকে তিনি প্রধানমন্ত্রীকে উপহার দিতে চান। আসলে কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, এই জন্য লোক দেখিয়ে বড় গরু কেনা, এরপর চাহিদা এবং মানুষের দুর্বলতার কথা চিন্তা করে খামারিদেরও এরকম অতিরিক্ত দাম চাওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সকল ভুলকে ক্ষমা করে নেক দিলে আমাদের সবাইকে হজ এবং কোরবানি করার তৌফিক দান করুন এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ রেখে আমাদের হজ, কোরবানি এবং দান সদকাকে কবুল করে নিন। আমিন।